হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার জয়া ঘোষ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। দেখতে পাচ্ছ? দেখো এই যে যেগুলো দেখতে পাচ্ছ কি অত্যাচারগুলো লাগাইছে জানো, আমাকে ক্যামেরা করতে দেবে না, একদম উপরে উপরে ঝাঁপায় ঝাঁপায় পড়ছে। কিরে উমনা যমুনা, উমনা যমুনা সুমনা, তোমরা কোথায় গেলে গো? উমনা, ওদেরকে যদি ডাকেন একদম এসে পড়ে, জানো না। আর জানো সোনা ভাই বোন, একটা ভাই আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তুমি কি সব গরুগুলোকে বিক্রি করে দিয়েছো? তো আমি বলবো হ্যাঁ সোনা ভাই, আমি সব গরুগুলোকে বিক্রি করে দিয়েছি। কারণ হলো আমার তো জায়গা নেই, যে জায়গাটাতে আমার গরু গোয়াল ছিল সেই জায়গাটা হলো আমার শাশুড়ি মার ছিল, আর আমাদেরকে পালন করতে দেবে না আর কি, ওখানে অসুবিধা হয় ওদের। দেখো কারোর অসুবিধা করে তো নিজের মানে লাভবান হতে হওয়া যায় না বলো, যাতে সবারই সুবিধা থাকে, কারণ ওই মাটিটা তো আমার না বলো। সেজন্য আর কি যখন আমার মাটিটা মানে ই করা হবে, মানে সীমানাটা ভাগ করে দেওয়া হবে, এখনও ভাগাভাগি করা হয় নাই, তাহলে তখন আমি গরু গোয়াল করব আর গরুও কিনবো। দেখো মানুষের মাটিতে কত অসুবিধা তুমি তো জানো সোনা ভাই। আর সে ভাইটার নাম হলো ভাস্কর ভাই, বুঝতে পারছো ভাই আমার, তোমারও যেরকম মানুষের মাটিতে করছো আমিও ওরকম করছি, বুঝতে পারছো? তোমারও যেরকম কষ্ট আমারও ওরকম কষ্ট। গরু ছাড়া যে কেমন লাগে সেটা তো আমার থেকে আর ভালো কেউ বুঝে না, তবুও মুখের হাসি নিয়ে চলি। এখন আর কি বলবো বলো, কি করব, কর্ম খারাপ আমাদের, আর কেননা আমাদের জমি কম সেজন্য আর কি। তাই এখন ভাবছি, সেজন্য তো আমি ছাগলকে কিনে নিয়েছি জানো, এদের সঙ্গে একটু সময় কাটাই, তাও গরুর কথাগুলো একটু ভুলে থাকি জানো না। আর হলো জায়গা না থাকার জন্যই আমার এই পরিস্থিতিটা হয়েছে, কারণ ওখানে পালন করতে দেবে না, বুঝতে পারছো? আর ভাঙায় কি বলবো বলো, সংসারের কথা সব কিছু যদি ভাঙায় বলি শ্বশুরবাড়ির বদনাম হবে। তাই শ্বশুরবাড়ির বদনাম করার আমার ইচ্ছা বা রুচি কোনোটাই নেই, কেননা শ্বশুরবাড়িটা সবসময় ভালোই থাকে, ওরা ভালো থাকে, কিন্তু আমরা বউরাই খারাপ থাকি, বুঝতে পারছো? তাই আমি খারাপ থাকি ভাই আমার, ওরাই ভালো থাকুক, ওরা যেটাইতে শান্তি পায় সেটাই করুক। আর এখন আমার যদি গরু পালন করতে পারতাম তাহলে তো আমি রাস্তার ধারে দাঁড়িয়ে থেকে চা বিক্রি করতাম না বলো। এখন আমাকে গরু লালন পালনের বন্ধ করার পরেই তো আমি চা বিক্রি করছি বলো রাস্তার ধারে, কি করব বলো? একটা করে তো আমাকে খেতে হবে, কেননা আমার বাচ্চা দুটাকে তো মানুষ করতে হবে বলো, ছেলে দুটাকে, কেননা ওদের ভবিষ্যৎটা আমাকে চিন্তা করতে হবে। আমার যত কষ্টই হোক আমার বাচ্চা দুটোকে আমার মানুষ করতে হবে, সেই জন্য আমি রাস্তার ধারে দাঁড়িয়ে এখন আমি চা বিক্রি করছি আর তোমাদেরকে সেই ভিডিওগুলোই দিচ্ছি। আর তোমরা যদি আমাকে ভালোবাসো, আমার এই ভিডিওগুলোই তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো গরুর গায়ে দুনি করা ভিডিও, আমার এই দোকানের ভিডিওগুলো তোমরা দেখো, কমেন্ট করো, আমার ভালো লাগবে অনেক সোনা ভাই ও বোন। কারণ আমি খুব মানে কি বলবো আর বলো, মনের ভিতরে দুঃখ নিয়ে আমি ভিডিও সবসময় করি। কারণ হলো আমি সবসময় দুধের বালতি নিয়ে ভিডিও করেছি, গরুর বিষয়ে কথা বলেছি। এখন আমার গরু নেই, তার জন্য আমি এখন কি করব বলো? তাই হলো তোমাদের সামনে আমি যত তাড়াতাড়ি পারি আমি আবার গরু কিনে আমার বাড়িতে আনার চেষ্টা করব। মানে গলিঘরটা ওখান থেকে ওখানেই আছে, ওখানে মানে ভাঙা হয় নাই, তোমাদেরকে একদিন দেখাবো নি।
তাহলে হয়তো তোমরা বিশ্বাস করবে গরু গোয়ালটা ওখানেই পড়ে আছে। কেননা আমাদের সীমানাটা যখন সমজায় দেবে তখন আমাদের গরু গোয়ালটা আমরা ভেঙে আনবো এখানে আইনে, তারপরে ওই গরু গোয়ালটা এখানে তোলা যাবে। কাঠ বাটাম টাটাম ধরো চালের টিন টিন সব ঠিক আছে, খালি নিচের মানে এইগুলোকে মানে ধরো অনেকগুলো টাকা লাগবে, তাও মানে ঢালাই টালাই করতে হবে। তো কিছু কিছু জিনিস আমাকে কিনতে হবে না, তার জন্য একটু রেহাই পাবো। তো সীমানাটাকেই করে নিক, তারপরে কিনবো আর কি সোনা ভাই বোন। আর এখন আমাকে তোমরা আমার এই গরুর ভিডিওগুলো তো দিতে পারি না, এখন আমার দোকানের ভিডিওগুলো তোমরা দেখো। দেখো এক গ্রাস মুখে হাসি নিয়ে তোমাদের সামনে কথা বলছি, কিন্তু বুকটা ফেটে যায় গো কষ্টের, মানে গরুর কথা মনে পড়লে, এই জন্য আমি মনে করি না, জানো না সোনা ভাই বোন। এখন আমি কি করবো জানো, এত সেজে গুজে এখন সিঙ্গারা বানাবো। কেন সিঙ্গারা বানানোর জন্য কালকে ছেলেকে, বড় ছেলেকে বলেছি বাবা তেল আনবা, ওখানে রাখো তেল আনবা, তা কার্টন আনা হয়নি কালকে বাজার থেকে, অনেক সব কিছু আনছি, তেলটা আনা হয়নি। তো ছেলেটাকে দিয়েছিলাম তেল আনার জন্য, তেল আনতে ভুলে গেছে, তো এখন আবার তেল আনতে দিয়েছি, তেল আনবে, তারপরে আমি সিঙ্গারা ভাজবো সোনা ভাই বোন জানো। তো তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো, আমি আবার আসবো তোমাদের সামনে। তিনটা যদি এভাবে ক্যাচাল করি তাহলে কি হবে বল? হ্যাঁ, একটা তো ওখানে যা রাগ করে দাঁড়া রইলো। দেখতে পাচ্ছ বন্ধুরা কি অত্যাচার, আর কি অত্যাচার এদের। মানে গাখিরের বোতল দেখলে ওরা ঝাঁপায় আসে একদম আমার শরীরের উপরে। দেখো না কিভাবে উঠে পড়েছে। হয়েছে হয়েছে হয়েছে, খাওয়া শেষ। সরো, আমি সিঙ্গারা ভাজি গা, যাও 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 যাও, শোনো যাও, এখন আমি সিঙ্গারা ভাজবো, যাও যাও, নামো নামো, বিছানা থেকে নামো, নোংরা করবে ইসে, নামো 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 নামো, আর নাই আর নাই, এখন না, পরে পরে দেবো, পরে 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 খাবে, এখন না, এখন আর না, পরে খাবে, চলো চলো। দেখো বন্ধুরা, এসে পড়লাম কারখানা ঘরে, যে ঘরে আমি সিঙ্গারা টিঙ্গারাগুলোকে তৈরি করি, তো সেই ঘরে আসলাম। এসে কিন্তু সিঙ্গারা কিন্তু অলরেডি বসায় দিয়েছি, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখো সিঙ্গারাগুলোকে আমি ভাজছি, কিন্তু আমি অল্প অল্প করে ভাইজায় উঠাবো আর কি। তার মানে না একবারে যদি ভাজতে যাই না, মানে তেল তাহলে কড়াই ভর্তি দিতে হবে, তাহলে আমার তেলগুলো পুরা তেল রয়ে যাবে। তার জন্য আমি সবসময় নতুন তেল দিয়ে ভাজি, তার জন্য হলো অল্প অল্প করে ভাজছি। আরও কতগুলো বানানো আছে ওগুলোকে পরে ভাজবো, বুঝতে পারছো বন্ধুরা? এই দেখো, এই যেগুলো বানানো আছে, আবার ওই ঘরে কতগুলো রেখে আসছি। তো বানায় নিয়ে আগে তোমাদেরকে, তারপরে আমি তোমাদের সামনে আবার আসবো। শুভরাত্র সোনা ভাই ও বোন। দেখো এতক্ষণ তো আমাদের দোকানে তোলপাল চলছিল, বুঝতে পারছো, অনেক ভিড় ছিল। এখন একটু ভিড়টা থেমেছে, আর সেজন্য তোমাদের কাছে ক্যামেরাটা অন করে এসে পড়লাম আবার। আর তোমরা কেমন আছো একটু কমেন্ট বক্সে বলবে। আর হলো আমার ভিডিওটা যদি, পুরো ভিডিওটা যদি ভালো লাগে তোমরা তাহলে লাইক করে দিও একটা, আর একটা কমেন্ট করে দিও, ঠিক আছে সোনা ভাই বোন? তাহলে আজকে এখানে রাখি, সবাইকে গুড নাইট, বাই বাই, সবাইকে গুড নাইট।